আমি হনসন পাঠাইলেন, এই দুই দিন তিন দিন একদিন পর পর
যান।
যাই।
কষ্ট
এই যে বয়স্ক দাদা দাদি এই ঘরে থাকে, দেখুন নিচু ঘর, ভাঙাচোরা ঘর। এই যে দাদা খেতে থেকে আসলো, দাদা এই ঘরেই থাকেন?
হ্যাঁ, এইগুলো থাকি।
এই যে ঘরের ভিতরে প্রবেশ করছি, এই যে ভাঙাচোরা, অনেক গরম তো দাদি, গরম লাগে না?
ভাঙ্গা চূড়া। হ্যাঁ হ্যাঁ, গরম গরম তো নাগে, আর কি করবো।
গরম ধরে? ইস, আপনিও তো ঘাইমে গেছেন।
হুম,
হ্যাঁ বন্ধুরা, জীবন দেখুন, মানুষের জীবন এরকমই হয় চরের মানুষের। এদিক দিয়ে একটা জানালা রাখছে, এই যে এইখানে ঘুমায়। যদিও একটি ব্যাটারি দিয়ে একটা সোলারের একটা ফ্যান আছে, আসলে এই ফ্যানটা ওরকম বাতাস লাগে কিনা জানি না।
ডিম ভাত ছিলাম
কেন তরকারি রান্না করেন নাই?
নাই কে হাতের গন্তা আনতাম তো তরকারি হওয়া নাই।
কি নাই? ভাত রান্না করছেন?
হ্যাঁ আছে, শেয়ার পাশে গনে আছে, আনা নাইব
চাউল আছে ঘরে? বাজারে যায় কে?
এতে যা
কাকা বাজারে কে যায়?
হ্যাঁ যাই, মাঝে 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 যাই বাজার ঘাট।
এতে বাজার এতে করে।
এইখানটা নদীর পার অনেক হাইটা যেতে হয়।
এই যে হনসন খেওয়া ঘাট আসলে এখন বাইটা ওই দিক গেছি, আমি হনসন পাঠাইলেন, এই দুই দিন তিন দিন একদিন পর পর
হ্যাঁ, নাও দেয়া নাও দেয়া
যান।
যাই।
কষ্টের জীবন।
বন্ধুরা, এই যে বয়স্ক দাদা দাদিকে দেখতে পাচ্ছেন, দাদাকে দেখতে পাচ্ছেন, সোজা হয়ে হাঁটতে পারতেছে না, উনি কিন্তু বাজারে যায়। এখান থেকে নদীর পার প্রায় তিন কিলোমিটার, নদী পাড়ি দিতে হয় এক ঘন্টা। উনি বাড়িতে যাই লাগুক, উনি বাজার করে নিয়ে আসে। মানুষটা দেখছেন, আসলে এইসব মানুষ দেখলে না নিজেকে ধরে রাখা যায় না, কষ্ট ধরে রাখা যায় না। ওনার ছেলেরা আছে, ছেলেরা ওইভাবে দেখতে পারে না, কারণ ছেলেদের সংসারই চলে না। উনি উনি খেতে খামারে কাজ করে, দাদি খেতে খামারে কাজ করে, ছাগল লালন পালন করে, ওইটার উপর ওনাদের সংসার চলে। এরকম মানুষজন যখন দেখি আমরা, তখন নিজেদের কষ্ট আর ধরে রাখা যায় না। এই যে দাদু আমার সাথে কথা বলতেছে, আবেগ দিয়ে কথা বলতেছে যে উনি সব করে। একটা বোঝা নিয়ে আসছে নিচু হয়ে আমার সাথে দেখা, আমি ধরে নিয়ে আসলাম। আসলে এই মানুষগুলা জন্মটা ভরে তাদের কষ্ট করতে হয়েছে। যখন এই চরে বসবাস করছে, যখন দাদিকে এই ঘরে বিয়ে করে নিয়ে আসছে, তখন তো তার কষ্টের জীবন শুরু। দেখুন বুড়া হয়ে গেছে, কষ্ট কিন্তু কপাল থেকে এখনো যায় নাই। যাই হোক, আমি আসছি, দাদুর জন্য একটু দোয়া রইলো এবং আমি একটু দাদুকে সহযোগিতা করব, দাদুর হয়তো বা কাজে লাগবে।
আল্লাহ নাম ভালো আহে, কামাই কাজি বরকত দেয়।
বন্ধুরা, এই দাদার একটি মোবাইল আছে, এই মোবাইলটা বিকাশ সম্ভবত করা নেই, বিকাশ করবে। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই এই দাদা দাদিকে সহযোগিতা করতে পারেন। সহযোগিতা করার আগে অবশ্যই ফোন দিয়ে নেবেন। নাম্বারটা বলে দিচ্ছি, zero one three two three double two seven six nine zero. এই নাম্বারে ফোন দিলে দাদা ধরবে, না হলে দাদি ধরবে। আসলে চরের মাঝখানে অনেক সময় নেটওয়ার্ক নাও থাকতে পারে, একের অধিক ট্রাই করলে ওনাদের পেয়ে যাবে।